বন্ধুরা, আপনারা এই ভিডিওতে জানতে চলেছেন সেই রহস্য ঘেরা অ্যান্টার্কটিকা সম্পর্কে, যেখানে সূর্য কখনোই ডোবে না। বরফে ঢাকা এক বিশাল মরুভূমি, যেখানে শীতকালে রাতের আকাশ ভরা থাকে তারার আলোতে, আর গ্রীষ্মকালে চব্বিশ ঘন্টায় সূর্যের আলোর ঝলকানি দেখতে পাওয়া যায়। এখানেই আপনি দেখবেন হাজার হাজার পেঙ্গুইনের সব মজার রহস্যময় তথ্য, আর বরফের নিচে লুকানো রহস্যময় হ্রদ তো থাকছেই। মহাকাশ গবেষণার অমূল্য তথ্য সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওতে। এরকম আরও অনেক মজার রহস্য নিয়ে তৈরি করা হচ্ছে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি জেনে অবাক হবেন যে এমন রোমাঞ্চকর ও শিক্ষণীয় ভ্রমণের জন্য অ্যান্টার্কটিকা আপনারই অপেক্ষায়। তো চলুন ঘুরে দেখা যাক সেই রোমাঞ্চকর অ্যান্টার্কটিকা। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা কি কখনো এমন জায়গার কথা শুনেছেন যেখানে সূর্য কখনো ডোবে না? হ্যাঁ, অ্যান্টার্কটিকায় গ্রীষ্মকালে ঠিক তাই হয়। এখানকার গ্রীষ্মকাল এমন এক ধরনের অভিজ্ঞতা দেয় যেখানে চব্বিশ ঘন্টা সূর্যের আলো থাকে। এখানে মনে হবে যেন দিন আর শেষই হচ্ছে না। আবার শীতকালে উল্টো চিত্র। পুরো শীতকালে সূর্যের আলো একবারের জন্য দেখা যায় না, সবসময় অন্ধকারে ঢাকা থাকে। এই অদ্ভুত অভিজ্ঞতা ভ্রমণকারীদের মনে এক বিশেষ দাগ কেটে যায়। গ্রীষ্মের শেষ প্রান্তে সূর্যাস্তের দৃশ্য এবং শীতের অন্ধকারের মাঝে উজ্জ্বল নক্ষত্রের ঝলকানি ভ্রমণকে করে তোলে আরও রোমাঞ্চকর। আপনি কি জানেন অ্যান্টার্কটিকা পৃথিবীর এমন এক জায়গা যেখানে ঠান্ডার প্রকৃত সংজ্ঞা পাওয়া যায়? এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মহাদেশ। এখানকার তাপমাত্রা শীতকালে মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে, যা শুনলে শরীরে কাঁপুনি ধরে যায়। আর গ্রীষ্মকালে তাপমাত্রা খুব বেশি পরিমাণে বেশি হলে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এত ঠান্ডা হওয়ার কারণে পুরো অঞ্চল জুড়ে বরফের বিশাল বিশাল স্তর আর গ্লেসিয়ার ছড়িয়ে রয়েছে। এই দৃশ্য যেন বরফের রাজ্যের মতো, যা শুধু সিনেমায় দেখা যায়। প্রকৃতির এই অনন্য সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের জন্য এক অভিনব অভিজ্ঞতা। আপনি জেনে অবাক হবেন যে অ্যান্টার্কটিকাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শান্ত জায়গা। এখানে নেই কোনো মানুষের কোলাহল, নেই কোনো যানবাহনের শব্দ, চারদিকে শুধু বরফ আর হিমবাহের ছড়াছড়ি। যখন আপনি এখানে দাঁড়াবেন তখন শুধু বরফের ফোঁটার মৃদু শব্দ বা বাতাসের শীষ শোনা যাবে। এই নির্জনতা এমন এক অনুভূতি দেয় যা আপনাকে প্রকৃতির সঙ্গে একাত্ম করে দিবে। যারা জীবনের কোলাহল থেকে দূরে গিয়ে প্রকৃতির নীরবতাকে উপভোগ করতে চান, তাদের জন্য অ্যান্টার্কটিকা হতে পারে স্বপ্নের একটি স্থান। আপনি জেনে অবাক হবেন যে অ্যান্টার্কটিকাতে এত বেশি পরিমাণ পেঙ্গুইন দেখা যায় যা পৃথিবীর অন্য কোথাও আপনি দেখতে পারবেন না। অ্যান্টার্কটিকায় পেঙ্গুইনদের বিশাল উপনিবেশ রয়েছে। তাদের মজার হাঁটা, পানিতে ঝাঁপ দেওয়া আর বরফের উপর দৌড়োদৌড়ি দেখে আপনি মুহূর্তে মুগ্ধ হয়ে যাবেন। এই ছোট্ট প্রাণীগুলো যেমন দেখতে সুন্দর, তেমনি তাদের জীবনযাত্রাও অত্যন্ত আকর্ষণীয়।
পেঙ্গুইনদের কাছ থেকে শেখার মতো অনেক কিছু আছে, বিশেষত দলবদ্ধ হয়ে কাজ করার অভ্যাস। তাদের সঙ্গে সময় কাটানোর সুযোগ ভ্রমণকারীদের জন্য অসাধারণ অভিজ্ঞতা। আপনি কি জানেন অ্যান্টার্কটিকা মহাকাশ প্রেমীদের জন্য অত্যন্ত আকর্ষণীয় একটি জায়গা? এখানে বরফের সাদা প্রেক্ষাপটে উল্কাপিণ্ড খুব সহজেই খুঁজে পাওয়া যায়। গত কয়েক দশকে এখানে অসংখ্য উল্কাপিণ্ড পাওয়া গেছে, যা মহাকাশ গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা মহাকাশের প্রতি আগ্রহী তারা অ্যান্টার্কটিকায় গিয়ে উল্কাপিণ্ড খোঁজার এই রোমাঞ্চকর অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন খুব সহজেই। আপনি কি জানেন অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি? অনেকেই ভেবে থাকেন মরুভূমি মানে বালি আর তপ্ত সূর্য, কিন্তু অ্যান্টার্কটিকা এই ধারণাকে সম্পূর্ণ বদলে দেয়। এটি আসলে বরফে ঢাকা এক বিশাল মরুভূমি, যেখানে বৃষ্টিপাত বা তুষারপাত খুবই কম হয়। এই বৈচিত্র্যময় মরুভূমি এক অনন্য অভিজ্ঞতা দেয়, যা অন্য কোনো মরুভূমির সঙ্গে তুলনা করা যায় না। অ্যান্টার্কটিকার পেঙ্গুইন এবং আলবাট্রস পাখির মতো সামুদ্রিক পাখিও বাস করে এখানে। আলবাট্রস পাখি পৃথিবীর সবচেয়ে বড় পাখি হিসেবে পরিচিত, যারা সারা বছর আকাশে উড়ন্ত অবস্থায় থাকে এবং শীতকালও এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে যায়। তাদের জীবনযাত্রা সত্যি চমকপ্রদ, কারণ তারা সারা পৃথিবী জুড়ে উড়ে বেড়ায় এবং শুধুমাত্র অ্যান্টার্কটিকার উপকূলেই প্রজনন করে। অ্যান্টার্কটিকা ভ্রমণ শুধু ভ্রমণই নয়, এটি একটি অভিযান। এখানে আপনি বরফে ঢাকা প্রান্তরে ট্রেকিং করতে পারবেন, গ্লেসিয়ারের মাঝে কায়াকিং করতে পারবেন এখান থেকেই, এমনকি ক্যাম্পিং করে রাতে আকাশে অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারেন। এসব অভিজ্ঞতা অভিযাত্রীদের জন্য মনে সাহস আর উত্তেজনার নতুন জোয়ার আনে। যারা রোমাঞ্চপ্রেমী তাদের জন্য অ্যান্টার্কটিকা ভ্রমণ একবারে মিস না করার মতো। আপনি জেনে অবাক হবেন যে অ্যান্টার্কটিকা এমন এক জায়গা যা আপনাকে পৃথিবীর অন্য কোনো জায়গার সঙ্গে তুলনা করার সুযোগই দেবে না। এটি একাধারে রোমাঞ্চকর, রহস্যময় এবং শান্তিপূর্ণ। আপনি এখানে শুধু প্রকৃতির সৌন্দর্যই উপভোগ করতে পারবেন না, বরং জীবনের ভিন্ন রূপও দেখতে পাবেন। প্রকৃতির বিশুদ্ধতা, পেঙ্গুইনের মজার আচরণ, গ্লেসিয়ারের সৌন্দর্য এবং নীরবতার অভিজ্ঞতা সব মিলিয়ে এটি ভ্রমণ পিপাসুদের জন্য এক স্বপ্নের গন্তব্য। তাই আপনার জীবনেও যদি আপনি এরকম রোমাঞ্চকর কোনো ভ্রমণ চান, তবে অ্যান্টার্কটিকা আপনার জন্য একবারই সেরা জায়গা। অ্যান্টার্কটিকা পৃথিবীর এক রহস্যময় ও অপ্রতিরোধ্য স্থান, যেখানে বরফের স্তরগুলো শুধু শীতল নয়, বরং আমাদের পৃথিবীর অতীত জলবায়ুর অমূল্য দলিলও দাঁড়িয়ে আছে এখানে। বিজ্ঞানীরা এখানে এমন বরফও খুঁজে পেয়েছেন যা প্রায় আট লক্ষ বছরের পুরনো। এই বরফের মধ্যে আটকে থাকা গ্যাসের ক্ষুদ্র বুদবুদগুলোর মাধ্যমে পৃথিবীর অতীত পরিবেশ সম্পর্কে অবাক করা তথ্য পাওয়া গেছে। এই তথ্য থেকে আমরা জানতে পেরেছি অতীতের জলবায়ু এবং পৃথিবীর অন্যতম পরিবেশের প্রাথমিক চিত্র, যা অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না।
আপনি জেনে অবাক হবেন যে অ্যান্টার্কটিকা বরফের নিচে চারশোটিরও বেশি লুকানো হ্রদ রয়েছে, যা বিজ্ঞানীদের জন্য এক অসীম রহস্যের উৎস। বিশেষ করে ভোস্তক হ্রদ, যা প্রায় চার কিলোমিটার বরফের নিচে অবস্থিত। প্রায় লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীর পরিবেশ থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছে এই হ্রদগুলো। এই হ্রদগুলোর পানিতে কী ধরনের জীবন থাকতে পারে তা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করেছেন, কারণ এটি পৃথিবীর বাইরের জীবন অনুসন্ধানের জন্য নতুন ধারণা দিতে পারে। অ্যান্টার্কটিকার বরফের স্তরগুলোতে মাঝে মাঝে কখনো কখনো নীল রঙের এক আশ্চর্যজনক দৃশ্য দেখা যায়। বরফের মধ্যে থাকা ছোট বায়ুকণাগুলো দীর্ঘ চাপের কারণে বের হয়ে যায় এবং আলোর প্রতিফলনের ফলে বরফের রং নীল হয়ে ওঠে। এই দৃশ্য যেন এক পরীকথার জগতে নিয়ে যায়, যেখানে সাদা বরফের পরিবর্তে নীল রঙের এক রহস্যময় সৌন্দর্য দেখা যায়। অ্যান্টার্কটিকার মাধ্যমে মহাবিশ্বের অন্যান্য স্থানে জীবন কেমন হতে পারে তা জানতে গবেষণা চলছে। বরফের নিচে লুকানো হ্রদ এবং কঠোর পরিবেশে জীবনের টিকে থাকার উপায় নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা অনুমান করেছেন মঙ্গল বা বৃহস্পতি গ্রহে কেমন ধরনের জীবন থাকতে পারে। এই গবেষণা আমাদের মহাবিশ্বের জীবন সম্পর্কে নতুন দিগন্ত খুলে দিতে পারে। অ্যান্টার্কটিকার বরফের নিচে এমন এক সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে যার নাম মাউন্ট এরাসেবাস। এটি পৃথিবীর দক্ষিণাংশের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি, যা বরফের নিচে ফুঁসে ওঠে। এর আশেপাশের অঞ্চলগুলোতে গ্যাসের ফাটল থেকে বাম বের হতে দেখা যায়, যা বরফের মধ্যে এক অদ্ভুত দৃশ্য তৈরি করে। এই আগ্নেয়গিরি অ্যান্টার্কটিকার এক রহস্যময় বৈশিষ্ট্য হিসেবে পরিচিত। আপনি জেনে অবাক হবেন যে অ্যান্টার্কটিকার টেলর গ্লেসিয়ার থেকে লাল রঙের পানি বের হওয়া এক বিস্ময়কর প্রকৃতির ঘটনা। এই পানির রং প্রথমে দেখে মনে হতে পারে যেন বরফ রক্তাক্ত হচ্ছে, কিন্তু এটি আসলে আয়রনের কারণে লাল রং ধারণ করে। এই প্রাকৃতিক দৃশ্যটি একদিকে যেমন ভয়ঙ্কর, তেমনি অপরদিকে বিজ্ঞানীদের কাছে পৃথিবীর প্রকৃতির এক গভীর রহস্য উন্মোচন করেছে। অ্যান্টার্কটিকায় বিজ্ঞানীদের জীবন সম্পূর্ণ ভিন্ন ধরনের। এখানে তারা বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা গবেষণা স্টেশনে কাটান। তাপমাত্রা অত্যন্ত শীতল আর তাদের খাবার দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে হয় এখানেই। এই কঠোর পরিবেশে বিজ্ঞানীরা বসবাস করে নতুন নতুন তথ্য আবিষ্কার করে চলেছেন। আপনি জেনে অবাক হবেন যে অ্যান্টার্কটিকার বরফ গলে যাওয়ার হার বর্তমানে বিপজ্জনকভাবে বেড়েছে। বিজ্ঞানীরা আশঙ্কা করেছেন যদি অ্যান্টার্কটিকার সব বরফ গলে যায় তাহলে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ প্রায় ষাট মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে, যা পৃথিবীর উপকূলীয় শহরগুলোকে ডুবিয়ে দিতে পারে। এটি পৃথিবী জুড়ে জলবায়ু পরিবর্তনের এক বিশাল হুমকি হয়ে দাঁড়িয়ে আছে। অ্যান্টার্কটিকার ড্রাই ভ্যালি অঞ্চল এমন এক স্থান যেখানে বরফ জমে না। এই অঞ্চলটির শুষ্ক পরিবেশ এবং তুষারপাতের অভাব একে চাঁদ বা মঙ্গলের মতো পরিবেশের সাথে তুলনা করে।
বিজ্ঞানীরা এই অঞ্চলটি মহাকাশ অভিযানের প্রস্তুতির জন্য ব্যবহার করেন, কারণ এটি পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশ তৈরি করে। আপনি কি জানেন অ্যান্টার্কটিকা কোনো দেশের মালিকানায় নেই? এটি আন্তর্জাতিক চুক্তি দ্বারা সংরক্ষিত, যা এটিকে কেবলমাত্র গবেষণা এবং শান্তিপূর্ণ কাজে ব্যবহার করার অনুমতি দেয়। এটি পৃথিবী জুড়ে শান্তি এবং গবেষণার এক অসাধারণ প্রতীক হিসেবে কাজ করে। দুই হাজার সালের অ্যান্টার্কটিকায় পৃথিবীর সবচেয়ে বড় বরফখণ্ডগুলো ভেঙে যায়, যার আয়তন প্রায় জ্যামাইকার সমান ছিল। এই বিশাল আইসবার্গের ভেঙে পড়া বিজ্ঞানীদের কাছে বরফ গঠনের গতিশীলতার এক চমৎকার উদাহরণ হিসেবে দেখা হয়েছে।